আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো মুসাফা করি। কোথায় যাচ্ছেন? এদিকে আসেন, আগুন দেওয়া হবে আপনাকে, আগুন দিব, আগুন দিব, সমস্যা নেই। শোনেন শোনেন, আগুন দিচ্ছি, ম্যাচ আছে দিচ্ছি, দাঁড়ান, ম্যাচ দিচ্ছি, এখান থেকে দিচ্ছি, ম্যাচ দাও তো, ম্যাচ। শোনেন, আপনার সাথে একটু কথা বলি, একটু একটু কথা বলি। আচ্ছা আগুন দিচ্ছি, ম্যাচটা দাও তো। ভালো আছেন তো আপনি? একটু কথা বলি, আসেন। মামা ভালো আছেন তো? খানা খাইছেন? কখন কখন খানা খাইছেন? সকালে। এখন তো দুপুর হয়ে গেছে। আমরা আপনাকে খানা দিয়ে দিব নি। আপনার এই ময়লা চুলগুলা কাইটা একটু পরিষ্কার করে এই জামা কাপড় পাল্টায় নতুন জামা কাপড় দিয়ে দিব নি। সমস্যা আছে? সমস্যা নাই তো? তাহলে চলেন ওইখানে বসা, এটা পাল্টায় দিয়ে নতুন জামা কাপড় দিয়ে দেবো নি। আপনাকে পরিষ্কার করে দিই, যে ময়লা হয়ে গেছে না, এগুলা খুলে একবার পরিষ্কার করে দিই। চুল তো সব জটা হয়ে গেছে, দেখেন চুল সব জটা হয়ে গেছে মামা। চলেন, সে ময়লার কারণে জটা হয়ে গেছে। আসেন আসেন, এগুলা কাইটা আপনাকে পরিষ্কার করে দিই। হ্যাঁ আসেন, আপনাকে পরিষ্কার করে দিই, এখানে নেবো, হ্যাঁ নিয়ে পরিষ্কার করে দেবো, আসেন। আচ্ছা বিড়ি বিড়ি খাননি? বিড়ি সিগারেট দেবো, সিগারেট সিগারেট কিনে দেবো নি। আসেন, নামে আসেন। বিড়ি বিড়ি খাননি? সিগারেট দিব, সিগারেট খাবেন না? না, পরিষ্কার করে দিই। এগুলো না কাটলে আপনাকে দেখতে যে দুনিয়ার ভাই খারাপ লাগতেছে না ভাই? আসেন, সিগারেট কিনে দিব, সিগারেট। আসেন, নেমে আসেন, আসেন এখানে আসেন, এখানে উপরে উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন। হ্যাঁ মামা ভালো, অনেক ভালো লোক, কিন্তু এমন জটা হয়েছে। হ্যাঁ বসেন, এবারে আসো, দেখাও তো চুলের কি অবস্থা, পুরোটাই জটা। হ্যাঁ জটা ধরতে ধরতে ময়লার কারণে পুরোটাই আটকে গেছে, একবারে পুরোটাই জটা। ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন।
সামনে নিব, এখানে থাক। হ্যাঁ
ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
আসলেই
ধন্যবাদ।
জটার কারণে পুরা ময়লা হয়ে গেছে। আসলেই অনেকটাই ভালো লোক, দেখে বোঝা যাচ্ছিল না। তো জটার অবস্থাটা ব্যাপক, পুরা মাথায় ময়লার কারণে জটা হয়ে গেছে। হ্যাঁ, ময়লার কারণে অন্য মাথাতে এমন টাইপের জটাই হয়েছে। হয়তোবা এদের মতো লোকগুলো 1-2 বছর 5 বছর গোসল না করার কারণে এই জটা হয়ে থাকে। আসলে ভয়াবহ অবস্থা, পুরোটাই জটা। আজকে অনেক আরাম পেয়ে যাবে উনি। যারা ভারসাম্যহীন মানুষ, এগুলো আসলে এরকম টাইপেরই হয়ে থাকে। এদের দেখার বা সেবা করার লোক নেই, এই কারণেই এদের এই অবস্থা হয়ে থাকে। আসলে সুন্দর চেহারা, কিন্তু ময়লাতে ঢেকে আছে ওনার চেহারা। এবং উনি অনেক ভদ্র, আমি যা বুঝতে পারলাম। হয়তোবা উনি ভদ্র ফ্যামিলিরও হতে পারে, আল্লাহ পাকি জানেন। দেখি আপনার লোকগুলো দেখি। বিল ওই হাতে নেন, ফালাই দেন ওটা। আপনি সিগারেট দিয়ে দিব, ফালাই দেন, সিগারেট দিয়ে দেবো, ওটা ফালান। আপনাকে সিগারেট দিব, সমস্যা নেই, ওটা ফালাই দেন। হাতের লোকগুলো অনেক বড় বড়ই, লাগবে না, আমি সমস্যা নাই। এই যে লোকগুলো অনেক বড় বড়। হ্যাঁ, আসলে এই অপরিষ্কার থাকতে থাকতে হয়তো বা উনি এরকম হয়ে গেছে।
এদের আসলে দেখার লোকও নেই। দোয়া পড়তেছেন নাকি? দোয়া পড়েন, দোয়া পড়া ভালো। আসলে আমি যেরকমই পাগল মানুষগুলো পেয়েছি সবই বেশিরভাগই এরকম দোয়া পড়তে থাকে। তো ওনার হাইজিন অবস্থা খুবই খারাপ ছিল, চুলের জটাটাও অনেক বড় বড় ছিল, ময়লার কারণে জটা হয়ে গেছে। এই যে লোকের অবস্থা দেখেন। আসলে পায়ের লোকের চারাগুলো অনেক বড় বড়, তো ক্যামেরাতে অত কিছু ধরা যদিও সম্ভব নয়। দেখি এটা খুলেন তো, দেখি খুলেন, এটা একটু খুলেন। হ্যাঁ, আসলে অনেক গরম, গরমের মধ্যেও এনারা সোয়েটার জ্যাকেট গায়ে দিয়ে থাকে, এজন্য এনাদের হাইজিন অবস্থা দিন যায় আর খারাপ হয়ে যায়। খুলেন, হ্যাঁ মেশিন খুলেন। আসলে ওনার বয়সটা খুব বেশি না, হয়তো বা অল্প বয়সী। অপরিষ্কার থাকার কারণে খুব একটা বেশি বয়স না দেখে বোঝা যাচ্ছে। তবে আল্লাহ পাকে জানে যে কোন মায়ের সন্তান, কারোর কারণ সন্তান তো অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এই ধরনের লোকগুলা এরকম হয়ে থাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
না, একটু ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আমাদের ম্যাড ক্লিন অর্গানাইজেশনের পক্ষ থেকে যারা আসলে অসহায় পাগল, নিজের কাজ করতে পারে না, বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে তারা পড়ে থাকে, আমাদের এই সংস্থার পক্ষ থেকে আমরা তাদের পরিষ্কার পরিচ্ছন্ন গোসল এবং তাদের পোশাক আশাক খাবারের ব্যবস্থা করে দিই। আসলে এই কাজগুলো আপনাদের কেমন লাগে?
ভালো লাগে আমাদের কাজ, এই কাজগুলো ভালো লাগে। গরিব মানুষ পাগল এই সব পরিষ্কার সুন্নত করিতেছেন, এমনি ভালো।
অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এমন পাগলের সেবায় সবসময় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। আর উত্তরবঙ্গের যে কোনো জায়গায়, নাটোর, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, যে কোনো জায়গায় আপনারা যদি এমন পাগল দেখে থাকেন তো আমাদের ম্যাড ক্লিন অর্গানাইজেশনের পেজের আপনার নাম্বার এবং লোকেশন দিয়ে আমাদের সহায়তা করবেন। আমরা সেখানে উপস্থিত হয়ে তাদের সেবা করার চেষ্টা করব।
ঠিক আছে ভাই, thank you.
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসলে এই মানুষের হাইজিন অবস্থা খুবই খারাপ ছিল। আপনারা ওনার পূর্বের চেহারা অবস্থা দেখছেন, সামনে বর্তমান চেহারা দেখবেন অবশ্যই। ওনার জটাই ছিল 2-2.5 কেজি, আর এটা থেকেই থাকে। পাগল মানুষগুলোর এই অবস্থা হয়েই থাকে। আমরা ওনাকে জাস্ট ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করলাম। এদিকে আসেন, এদিকে। দাঁড়ান, দিচ্ছি, আমি দিচ্ছি। আসলে ওনার অনেক সুন্দর চেহারা, তবে এই গোসল দেয় না, হয়তো বা 3-4 বছর 5 বছর থেকে গোসল দেয় না, এই কারণে কাঁপানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পানি দেওয়াতেই কাঁপানি উঠে গেছে। আসলেই এই মানুষগুলো এরকমই হয়ে থাকে। হ্যাঁ, আল্লাহ পাক ভালো জানেন। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটু আগে। আচ্ছা বসেন, এখানে বসে খুলেন, এটা খুলেন। ওনার কাঁপুনি উঠে গেছে, হয়তোবা উনি 3-4-5 বছর থেকে গোসলই করেনি, এরকমের হবে।
একে চিনেন আপনারা কেউ? এর বাসা কোথায় কেউ চিনেন? কেউ চিনেন না। কতদিন থেকে এখানে থাকে? তাও কতদিন হবে? আচ্ছা, জি জি, আচ্ছা, 4-5 মাস থেকে, 4 থেকে 5 মাস যাবৎ ইনি এখানে থাকে। তবে ওনাকে কেউ চিনে না, এখানকার ইনাকে কেউ চিনে না। অবশ্যই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন ইনার পরিবারের কাছে ইনি ফিরে যেতে পারে। চ্যানেলটা পায় দেন, একটু ছোট হবে, আর একটু বড় নাই, আর একটু বড় দাও, বড় দাও, বড় দাও, আচ্ছা হবে। হ্যাঁ, যা হোক, এই জায়গার আমি এনাদেরকে জিজ্ঞাসা করলাম, এনারা কেউ একে চিনে না। যদি আপনারা এনার পরিবারের কাছে ফিরে দিতে চান, অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু এনাকে কেউ চিনে না। ইনি 4-5 মাস যাবত এখানে থাকে। অসহায় ব্যক্তিগুলো এ টাইপের হয়। আসলে আগের হাইজিন অবস্থা ওনার ব্যাপক খারাপ ছিল, ওনাকে ওইখানে আমরা খাইতে দিব, বসায় রেখে খাইতে দিব, হ্যাঁ, বা এখানে দিব নি। হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন চেকপোস্ট সিরাজগঞ্জ।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.
এনাকে আমরা বসে থেকে খাইতে দিব। ওইখানে বসবেন আপনি? চলেন ওইখানে বসেন। না ভাই, উঠেন উঠেন এখানে। হ্যাঁ, অবশ্যই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ইনি এখানে থাকে, সিরাজগঞ্জ চেকপোস্টে উনি থাকে। বসেন, আপনি উঠে বসেন। ইনার পরিবারের কাছে পৌঁছাইতে ওনার বয়সটা খুব আসলে খুব বেশিও না, চ্যাংড়া বয়সী। অবশ্যই পৌঁছায় দেওয়ার জন্য, অবশ্যই ওনার পরিবারের কাছে পৌঁছা দেওয়ার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। নেন, খান খান, খাবেন না?